বান্দরবনে আমার পরিবার নিয়ে গেলাম। আমরা যখন ডাইনিং এ খেতে বসেছি তখন দূর থেকে দেখি এক আপু দৌড়ে ক্যামেরাটা নিয়ে এসে যে ওয়ার্ড্রবের আপু, ওয়ার্ড্রবের আপু, আপনার সাথে আমি একটা সেলফি তুলবো। তখন আমি একটু তো হতভম্ব হয়ে যাই, তাকিয়ে দেখি যে ওই আপু মোবাইল নিয়ে এসেছে, উনি একটা ছবি তুলতে চায়। ওইটা আমার কাছে ছিল হচ্ছে যে যাক, আমাকে ফাতেমা নামে চেনার দরকার নাই, ওয়ার্ড্রব নামটা যে মানুষ মনে রেখেছে এইটাই আমার পাওয়া। আমি স্কুলেও কিছুদিন চাকরি করেছি, টিচিং প্রফেশনে ছিলাম, কিন্তু আমি আসলে একদম চাকরিতে আসলে সত্যি কথা ধরা বাঁধা নিয়মের ভিতরে আসলে আমি থাকতে একদম পছন্দ করি না। হ্যাঁ, আমি দরকার হলে চব্বিশ ঘন্টা কাজ করব, দরকার হলে আমি সারাদিনে কোনো কাজই করলাম না, আমার স্বাধীনতা থাকতে হবে। ফাইট তো হয় আসলে, কারণ মতিঝিল, আমি মোহাম্মদপুরে থাকতাম তখন, মোহাম্মদপুর থেকে এই মতিঝিলে যাওয়া আপনারা জানেন যে রাস্তাঘাটে জ্যাম জট কি অবস্থাটা হয়। মানে আমি অফিসে যাওয়ার টাইমে একবার টায়ার্ড, যেতে যেতেই আমি টায়ার্ড, আবার আসতে আসতেও আমি টায়ার্ড। হ্যাঁ, অফিসিয়াল কাজকর্ম তো থাকেই। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে না, এভাবে করে নিজের বিরুদ্ধে যুদ্ধ করে ভালো না লাগা নিয়ে এভাবে করে কাজ করে তো আমি আলটিমেটলি ভালো হব না বা ভালো পজিশনেও যাওয়া যাবে না। একটা কথা সবসময় আমি বিশ্বাস করতাম, কাজ আমি সারা জীবন করে যেতে পারবো, কিন্তু আমার সন্তানকে কিন্তু আমি সারা জীবন মানুষ করতে পারবো না। সন্তান মানুষ করার কিন্তু একটা পারফেক্ট টাইম আছে, ওই টাইমটা যদি চলে যায় আর আমার সন্তান যদি আমার অবহেলায় বড় হয় বা ঠিকমতো মানুষ না হতে পারে, এই আমি, আমি কিন্তু আমার নিজেকেই কোনো দিন আর মাফ করতে পারবো না। তখন আমার মনে হচ্ছে চাকরি অ্যাজ সুন অ্যাজ পসিবল ছাড়া উচিত, এবং আমি দুই দিনের ডিসিশনে চাকরি ছেড়ে দিয়েছি, শুধু দুই দিন। মানে আমি আগের দিন সারা রাত চিন্তা করেছি যে না, পরের দিন গিয়ে আমি রিজাইন লেটার দিয়েছি, আমি চাকরি করবো না। এই দুটো দিন যেটা হয়েছে সেটা হচ্ছে নিজের সাথে নিজের যুদ্ধ, আমি কি আসলে ব্যবসা করতে পারবো, আমি যে ডিসিশনটা ছাড়ছি। একটা জিনিস যেটা, যেটা মনে হয়েছে যে আমি অশিক্ষিত না, আমি ইংলিশে অনার্স মাস্টার্স করা, সুতরাং চাকরি এখন আমি ছেড়ে দিলেও যদি আমি দেখি যে না আমি একান্তই পারছি না, আমি চাকরিতে বা যে কোনো কাজে আমি আবার ব্যাক করতে পারবো। আমি তো অশিক্ষিত না, শুধু টাকার জন্য যে সবকিছু সেটা না, কনফিডেন্স লেভেল বাড়ানো, স্বামী সন্তান সবারই কিন্তু একটা প্রাউডের জায়গা থাকে যখন তার মা বা তার স্ত্রী নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করে বা পরিচিত করে। আমাকে আমার এক বান্ধবী শুধু একটা কথাই বলতো যে তোমার ডিজাইনগুলো বা তোমার কাজগুলো বা তুমি যখন ডিজাইনিং এর প্ল্যান করো তখন একটা কথাই মনে হয় যে হ্যাঁ এটা আমার জন্য, আমাকে পড়লে ভালো লাগবে। এমন না যে এটা শুধু তুমি তোমাকে পড়লে ভালো লাগবে সেই চিন্তা করে, এটা ইন জেনারেল এমন একটা কাজ যে যেটা সবাইকেই আলাদা একটা ইউনিক পার্সন হিসেবে তৈরি করবে। তখন মনে হচ্ছিল যে না, অলসভাবে বসে থাকা যাবে না, এটা নিয়ে আসলে আরো কাজ করতে হবে, যেহেতু মানুষ চাচ্ছে আমার কাছে, তাহলে আমাকে এটা নিয়ে আরো কাজ করতে হবে। আমি যেখানে যাই আমার অনেক জায়গায় আমার নাম ফাতেমা না, অনেক জায়গায় আমার নাম ওয়ার্ড্রব, ওই ওয়ার্ড্রবের আপু বা ওই ওইটা ওয়ার্ড্রবের আপু না, আমি সিলেট যাচ্ছি, আমি চিটাগাং যাচ্ছি, দূর থেকে ইভেন কি আমি যখন ছেলের কাছে কানাডাতে গত বছর গিয়েছি, এয়ারপোর্টেও দূর থেকে একজন ক্লায়েন্ট এসে বলছে আপনি ওয়ার্ড্রবের আপু না, আপনি ফাতেমা আপু না। ওয়ার্ড্রবের আপু এই কথাটা শোনার যে একটা আত্মতৃপ্তি, এই যে একটা পরিচয়, এটা তো আমি আসলে কোথাও পাবো না। এবং এটাতে কিন্তু শুধু আমি খুশি হই না, আমার পরিবারও তো খুশি হয়। মনে হয়েছে যে আমাকে মানুষ চিন চিন আমাকে মানুষ চিনুক, যে খারাপ করে তাকেও মানুষ চেনে, যে ভালো কাজ করে তাকেও মানুষ চেনে। সো কোনো খারাপ কাজের সাথে না, ভালো কাজের সাথে জড়িয়েই মানুষ আমাকে চিনুক। ওয়ার্ড্রব নামটা হচ্ছে আমার ছোট বোনের দেওয়া, যে আমার সাথে এখন ওয়ার্ড্রবের সাথে একান্তভাবে আমার মতো করেই জড়িত। আমি যেহেতু প্রথমে কাপড় চোপড় নিয়ে শুরু করেছি, সেটা আমরা সংরক্ষণ কোথায় করি? আলমারি অথবা ওয়ার্ড্রবে। সুতরাং ওই ওয়ার্ড্রবের কালেকশনটাই আমি তৈরি করে দিতে চাই যে তোমার ওয়ার্ড্রবে আমার কালেকশনটাই থাকবে, আমি তোমাকে ওয়ার্ড্রবের জিনিসগুলো তৈরি করে দিব। অনেকে যেমন আমাকে বলে, আপু আমার আলমারি বা ওয়ার্ড্রব খুললে শুধু আপনারই জিনিস, মানে এটাই হচ্ছে কথা। মানে ওয়ার্ড্রবটা ওইখান থেকেই আসলে আমরা চিন্তা করে সবসময় আমি চেষ্টা করেছি একটু অন্যরকম, সেটা নামের থেকে হোক, প্রোডাক্টের ক্ষেত্রে হোক, লেখালেখিতে হোক, বা ডিজাইনিং এর ক্ষেত্রে হোক, বা মানুষ হয়তো বা অনেকে হয়তো বা জানেও না যে আমি আসলে কোনটা পছন্দ করি, কিন্তু যখন একটা ডিজাইন দেখছে, আচ্ছা তাই তো এই জিনিসটা তো আমি পছন্দ করি, বা এই জিনিসটা তো আমার সাথে মিলবে। সো একটু ইউনিকনেস ম্যাটেরিয়ালটা খুঁজছিলাম যেটা আসলে একদম পরে আরাম পাবে, সেরকম একটা ম্যাটেরিয়াল। ডিজাইন তো আমি তারপরে করব, বাট ম্যাটেরিয়ালটা খুঁজছিলাম যেটা মানুষ সামারে পড়তে পারবে, খুব এক্সপেন্সিভ না, মোটামুটি মিড রেঞ্জের এবং কমফোর্ট জোনে যাতে মানুষ থাকে। কিনে নিয়ে এসে তারপর ডিজাইন করতে বসলাম। ব্যবসার জন্য যখন ডিজাইন করতে বসেছি তখন একটা ইয়ে ছিল, আমার বারবার করে মনে হচ্ছিল এটা তো আমার পছন্দ, কিন্তু মানে এটা তখন মনে হয়েছিল যে এইটা একটা চ্যালেঞ্জ, মনে হয় আরও ডিজাইন দেওয়া যেত, বা এই ডিজাইনটা মনে হয় না বেশি সোভার না, না বেশি ক্লামজি হয়ে যাচ্ছে, না এটা বাদ দিই, হ্যাঁ এই জিনিসগুলো বারবার। তারপর এরকম করে শুরু হওয়া, ওইটাতে তো প্রথমে দশটাতে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট ছিল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ অলরেডি একটা কাস্টমার বেস তৈরি হয় তখন। আস্তে আস্তে সেটা দিয়ে শুরু করলাম। মানুষ যখন খুব কাছের কাউকে খুব এক্সক্লুসিভ কোনো ডিজাইন যেগুলো কারোর কাছে নাই, উনি আলাদা করে ডিজাইন করে আমাকে দেবে, এরকম যখন কিছু চিন্তা করে তখন মানুষ ওয়ার্ড্রবের কথা চিন্তা করে।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?